সিভিক ভলেন্টিয়ারের দাবি দেওয়া, মাইনেটা বৃদ্ধি হোক, এটাই করবে। মাইনের ব্যাপারটা অনেক ক্ষেত্রেও দাবি দেওয়া যেগুলো ছিল, অফিসিয়াল দাবি দেওয়া, সেগুলো মোটামুটি পূরণ হয়েছে। স্যালারির ব্যাপার আছে, স্যালারির ব্যাপারটা মাননীয় হোমগার্ডদের ব্যাপারে যে দাবি হচ্ছে এনপিএস, তারা তাদের মাইনে কেটে দেওয়া, তাদের উপর অত্যাচার করা, ওখানকার সামগ্রিক যে অবস্থা পশ্চিমবাংলার আপনারা জানেন, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে যারা পরিযায়ী পাখি তারা আসতে শুরু করে দিয়েছে, আলিপুরদুয়ার থেকে শুরু হয়েছে। সুতরাং অনেক রকম আলোচনা, সমালোচনা, পর্যালোচনা অনেক রকম হবে। টুইটার হ্যান্ডেলে একটু খেয়াল রাখবেন, ফেসবুক খেয়াল রাখবেন এবং আপনারা ইনস্টাগ্রাম খেয়াল রাখবেন। এক শ্রেণীর লোকজন নানা রকম অপপ্রচার করছে, এই অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু প্রত্যেকের নজর আছে। সুতরাং এই অপপ্রচারগুলো বন্ধ করাতে হবে এবং বন্ধ করতে হবে। একসাথে দুটো জিনিস হতে পারে না যে আমরা ডিমান্ডও করবো, আবার উল্টো পাল্টা নোংরা নোংরা মেসেজ দেবো, নোংরা নোংরা সমালোচনা করবো, এই জিনিস দুটো জিনিস হতে পারে না। আমি বেশি কিছু বলবো না, তার কারণ হচ্ছে এটা যতক্ষণ পর্যন্ত আমি না করি ততক্ষণ পর্যন্ত কিছু বলি না। সিভিক ভলেন্টিয়ারের দাবি দেওয়া বলতে কেবল মাইনেটা বাকি আছে, আর কিছু নেই। মাইনেটা বৃদ্ধি হোক, এটাই কেবল দাবি আছে, বাদ বাকি হয়েছে। মেয়েদের বিয়ের পরে যেখানে বিয়ে হবে সেখানে যাতে বদলি হয় সেই ব্যাপারটা আমরা বলেছিলাম। অফিসার লেভেলে সেটা চালু হয়েছে বোধহয়, চালু হয়েছে কি? সেটা সবারই চালু হয়েছে। আগে চাকরি চলে যেত, সেটা চালু করা গেছে। এই সুতরাং সিভিক ভলেন্টিয়ারের যা যা দাবি ছিল সেগুলো মোটামুটি পূর্ণ হয়েছে। মাইনের ব্যাপারটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, নিশ্চয়ই তিনি এর মধ্যেই কোনো একটা ডিসিশন নেবেন। ভিলেজ পুলিশের ক্ষেত্রেও দাবি দেওয়া যেগুলো ছিল, অফিসিয়াল দাবি দেওয়া, সেগুলো মোটামুটি পূরণ হয়েছে। স্যালারি ব্যাপার আছে, স্যালারি ব্যাপারটা মাননীয় মুখ্যমন্ত্রী এই যে সহযোগী পুলিশ কর্মী যারা আমাদের সাথে কাজ করছেন, যারা আমাদের সাথে আছেন, যারা আমাদের পুলিশ কর্মচারী হিসাবেই আমি মনে করি, তাদের ব্যাপারে মুখ্যমন্ত্রী একটা ব্যবস্থা অতি শীঘ্রই নেবেন বলে আমি আশা করি এবং সেই ব্যাপারে আমাদের আলোচনাও চলছে। হোমগার্ডদের ব্যাপারে যে দাবি আছে, সুপ্রিম কোর্ট একটা কনসিডার করতে বলেছিল যে ওদের লোয়েস্ট বেতনটা যাতে কনস্টেবলের হাইয়েস্ট বেতনটা যাতে কনস্টেবলের যে বেতন বেসিক বেতনের সমান হয়, সেটার জন্য আমি অনেক দূর আগিয়েছি। কতদূর কি করা যাবে সেটা না হলে বলতে পারবো না, হয়ে গেলে আমি ডিক্লেয়ার করবো। সেটার উপরেও আলোচনা আছে এবং হোমগার্ডদের পাঁচ লাখ টাকা যে এটা সেটা ডিক্লেয়ার হয়ে গেছে। ছুটি ছাটা যা আছে সেগুলো হয়ে গেছে। অ্যাক্সিডেন্টে মারা গেলে চাকরির ব্যাপার সেটাও ব্যবস্থা করা গেছে। পঙ্গু হয়ে গেলে বা ইয়ে বা চাকরি হওয়া তারও ব্যবস্থা করা গেছে। সবচেয়ে যে প্রবলেমে যারা আছে সেটা হচ্ছে এনপিএস হবে, যে যারা আমাদের মিটিং এ আসছে তারা তাদের মাইনে কেটে দেওয়া, তাদের উপর অত্যাচার করা, ওখানকার ইন্সপেক্টর ওদের ওখানকার যারা আছে তারা মনে করছে বোধহয় আমরা একটা আলাদা রাজত্বে আছি।
তো অতি শীঘ্রই চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলা হয়ে গেছে। ওটা আগে দেখতো রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, এখন আমরা দেখছি। সুতরাং অতি শীঘ্রই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী এখন বেশ ব্যস্ত আছেন, ওই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে। দরকার হলে মন্ত্রীকে ডেকে, মন্ত্রী জাভেদ খান মন্ত্রী আছেন, তার সঙ্গে ডেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়ে বলিয়ে আমি নিজে বসে এই সমস্যার সমাধান করব। এই সমস্যার সমাধান না হলে এনভিএফ এর কোনো সমস্যারই সমাধান হবে না। কারণ ইচ্ছাকৃতভাবে কিছু লোক আছে যারা নিজেদিকে একদম মৌরসি পাট্টা চালাচ্ছে, সেই মৌরসি পাট্টা ওখানে ভাঙতে হবে।